এই আমাদের অনেক পুরুষরা কি বলে জানেন, আমার বউ না যা তা পরেজগার। খেপিবে পরেজগার কি? কেন বলছে রোজার মাসে আমার বউ বলেছে একদম কাছে শুতে পাবে না। আবে আমাদিকে জিজ্ঞেস কর, আমরা তো বউয়ের গলায় হাত রেখে শুই। আপনারা হাসছেন, বাস্তব বলছি, এগুলো মেয়েদের ফতোয়া। কে বললে শুতে পাবে না? স্ত্রীর সঙ্গে শুতে পাবে, দিনে হোক রাতে হোক, যেটা শর্ত স্বামী স্ত্রী মিলন থেকে দূরে থাকতে হবে। তাও কারু যদি উত্তেজিত ভাবে তারাবির পরে যদি স্ত্রী মিলন করে কোনো দোষের নাই। সাহরির আগে সে কি করবে? গোসল করে নিবে স্বামী স্ত্রী। এখন তো আধুনিকের যুগ, ঝামেলাই নাই। দেখবেন চুল শুকোনো মেশিন উঠেছে। যদি বলে হুজুর আমার স্ত্রীর চুল শুকোবো কি করে, মেয়েদের চুল ভিজে থাকবে, শরীর খারাপ করবে, তো মেশিন কিনে লাও, মেশিনে চুল শুকবে। অনেকজন মনে মনে ভাবছে শালা কাল কি কিনবো ইলাম বাজারে গিয়ে, তাই না? এ বাস্তব বলছি, আধুনিকের যুগ, অসুবিধা কিচ্ছু নাই, এতে পাপের কিছু নাই। আমি পাপের কথা বললাম না। শাহরির আগে আপনি গোসল করে নেবেন, যদি সময় না থাকে তখন উজু করে সাহরি খাবেন, তারপরে আপনি গোসল করবেন, আপনার রোজা হবে, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে মাসলা। কিন্তু ওই যে বললাম, দিনকে আমরা কঠিন করে নিই, বিছানা আলাদা করবে, শুতে পাবে না, আমরা ফেরে পড়ে যাই। অনেকজন ফোন করে জিজ্ঞেস করছে, আচ্ছা হুজুর, আচ্ছা রোজার মাসে বউয়ের কাছে শোয়া যাবে না? আমরা একদম নয়, তুই অন্য ঘর কিনবে। কি বলবো তাকে? সে বলছে শোয়া যাবে না। আমি বললাম একবার আমার ঘরে আইবে দেখ, একটা বিছানায় শুই স্বামী স্ত্রী, কোনো দোষের নাই। নামাজ রোজা, ওই জন্য দিনকে সহজ করেছে, তোমরা কঠিন করো না। এইগুলো হচ্ছে মেয়েদের ফতোয়া। এই জন্য মায়েরা ফতোয়া দাও না, ফতোয়া দিতে গেলে বিপদে পড়বে। যেমন যারা তবলিগের সাথী ভাই আছেন, দাওয়াতের সাথী ভাই, তারা শুনে নেন, 6 নম্বরের বাইরে যে কথা বলবে তার জবানটা টেনে ফেরেশতারা পেরেক পিটুবে কবরে। 6 নম্বরের বাইরে তোমার বলার অর্ডার নাই। মায়েরা যারা তালিম করেন তাদেরকে অনুরোধ করে যাব, তুমি তালিম যেটা করছো তার বাইরে নিজে থেকে কোনো ফতোয়া দিতে যাবে না। আমার এলাকায় একটা মেয়ে ফতোয়া দিয়েছে, মেয়েদের জাঙ্গিয়া বিড়া পড়া হারাম। কোথায় পেয়েছে? বলে বড়দের মুখ থেকে। তোর বড়র বীজ মারি আমি। এই শব্দটাই খারাপ শব্দ, বড়দের মুখ থেকে শুনেছি। বড়টাকে কোন আলেম বললে, কোন মুফতি বললে, বলছে শাড়ি পরা ইসলামে হারাম, সালোয়ার কামিজ পরতে হবে। কে? তালিম করতে গিয়ে মেয়েরা ফতোয়া দিচ্ছে। কে বলেছে? বলে বড়রা বলেছে। তোর বড়র বীজ মারি আমি। আমাদিকে জিজ্ঞেস কর, এই উলামাদিকে জিজ্ঞেস করো, ইসলামের শর্ত কোন মেয়ে যদি সালোয়ার কামিজ পরে আর যদি উন্না ভালো করে না নেয় সেটাও পরা হারাম। আর কোন মেয়ে যদি শাড়ি পরে আর পেট আর পিঠ বেরিয়ে থাকে, শাড়ি পরাটা হারাম। কোন মেয়ে যদি শাড়ি পরে আর শর্ত মোতাবেক মাথা থেকে পা পর্যন্ত ঢাকা থাকে, টাকনুর নিচে পর্যন্ত, হাতের কবজি পর্যন্ত ব্লাউজ হয়, তা তার জন্য ওই শাড়িটাও পরা জায়েজ আছে। যদি বলে নাইটি পরে নামাজ হবে না, বেবুনিয়াদি কথা। যেটা শর্ত, শর্ত পূরণ হলে নাইটি পরেও নামাজ হবে। হাতের কবজি পর্যন্ত ঢাকা, মাথার এই কপাল থেকে টাকনুর নিচে পর্যন্ত ঢাকা, হাতের কবজি পর্যন্ত ঢাকা, যদি কোনো মেয়ে রাখে তার নামাজ নাইটি পরেও হবে। যদি বস্তা ছিঁড়া দিয়ে ঢাকে এরকম ভাবে, তাও তার নামাজ হবে। ওই জন্য কেউ ফতোয়াবাজি করবেন না কোনো মায়েরা। তালিম করুন, 6 নম্বরের ভেতরে কথা বলুন, 6 নম্বরের বাইরে বলতে গেলে মার খাবেন। যদি বলেন কেন, শুনেলেন সব থেকে নবীজির কলিজার টুকরা একজন পৃথিবীতে যিনি প্রথম আজান দিয়েছেন তিনি হচ্ছেন সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি পৃথিবীর প্রথম মুয়াজ্জিন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম আজান দিয়েছে, প্রথম আজান হয়েছে, প্রথম হিজরিতে আজান শুরু হয়েছে। এরকম সাহাবী যতগুলো হাদিসের কিতাব আছে খুলে দেখান, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayate একটাও হাদিস নেই। তার কারণ একটাই, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ভাষা হাদিসে এসেছে যে আমার ভাষার সঙ্গে নবীর ভাষার খাপ খাবে না বলে আমি কোনো হাদিস বর্ণনা করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে আলুওয়ালা, পটলওয়ালা, মূলোওয়ালা সবাই ফতোয়া দিচ্ছে। ইলেম বাজারে আলু ওজন করতে করতে ফতোয়া দিচ্ছে, মেয়েরা থালা ধুতে ধুতে ফতোয়া দিচ্ছে, ফেরেশতারা গামায় ছুটে বেড়াচ্ছে এদের ফতোয়া দেখে। এমন এমন ফতোয়া দেয়, ফেরে পড়ে যাবেন আপনি ফতোয়া শুনলে। আমরা ফেরে পড়ে যাই। কত যে বেবুনিয়াদি কথা আছে আমাদের কাছে উড়ে, তা আপনি বুঝতে পারবেন না, ভেবে কুল পাবেন না।
আচ্ছা বলুন তো, স্বামী স্ত্রী দিনের বেলা যদি কেউ মিলন করে, এটা বৈধ না অবৈধ? বৈধ। বৈধ নয়? রাত দিন দেখা দেখির কোনো প্রয়োজন নেই, যখন ইচ্ছা আপনি আপনার স্ত্রীর কাছে যেতে পারেন, এটা ইসলাম পারমিশন দিয়েছে। শুধুমাত্র সে যখন অসুস্থ থাকবে সেই দিন কটা বাদ দিয়ে, যখন তখন রাত দিন 24 ঘন্টা। কিন্তু রমজান মাসে সিয়াম পালন করতে করতে যদি কেউ দিনের বেলা তার স্ত্রীর সঙ্গে সঙ্গম যদি করেই দেয়, তাহলে তার জরিমানা দিতে হবে কি 60 জন মিসকিন খাওয়াতে হবে। 2 মাস 60টা রোজা রাখতে হবে, একটা রোজা মাঝখানে ছেড়ে দিলে হবে না, জরিমানা এটা 60টা রোজা। নাম্বার 3, তাকে একটা গোলাম আজাদ করে দিতে হবে। কেউ যদি রমজান মাসে দিনের বেলা তার স্ত্রীর সঙ্গে মিলন করে, তাহলে বৈধ জিনিস রমজান মাসে কি অবৈধ। আপনার যদি দুপুর 12টার সময় পানি পিপাসা লাগে, গুসকরা বাজারে ঘুরতে ঘুরতে এক বোতল পানি নিয়ে ডক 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 করে পান করে নেবেন। পান করতে পারবেন কি পারবেন না? পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু রমজান মাসে দুপুর 2টার সময় কলিজা ফেটে যাচ্ছে পানির জন্য, পানি রেডি আছে, আপনি খেতে পাচ্ছেন না। ইফতার নিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করছেন, মুখে দিতে পারছেন না। পারছেন? পারছেন না। এই এবাদত সহজ না খুব কঠিন? খুব কঠিন। কঠিন নয়? কঠিন। এই কঠিন ইবাদত করেছেন বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। রাইয়ান নামক একটা জান্নাত আছে, এই জান্নাতে কেউ ঢুকতে পারবে না, শুধু সিয়াম পালনকারী ঢুকবে। যারা রোজা রেখেছে শুধু এই জান্নাতে তারা ঢুকবে। 4বার হাজী সাহেব হজ করে এসেছে, চান্স নাই। 5বার হজ করে এসেছে, ওই জান্নাতে চান্স নাই। ওই জান্নাতে ঢুকবে কারা? লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। রাসূলুল্লাহ বলেছেন শুধুমাত্র সিয়াম পালনকারী ওই জান্নাতের ভিতরে ঢুকবে। চলুন এবার আপনাকে ডিফারেন্সটা দেখাই জান্নাত জাহান্নামের। এক, আপনি এখান থেকে দিল্লি যাবেন, গুসকরা থেকে ট্রেনে উঠেছেন, ট্রেনের টিকিট 500 টাকা। 500 টাকা মানে জেনারেল কম্পার্টমেন্ট। জেনারেল কম্পার্টমেন্ট মানে এর ঘাড়ের উপরে ওর মাথা, এর মাথার উপরে ওর পা, ওর গলাতে ওর হাত, কেউ বাথরুমে শুয়ে আছে, কেউ সিটের তলায় আছে না নেই? এরকম হয় কি হয় না? টিকিটের দাম কত? 500। 800 টাকা দিয়ে টিকিট কেটেছেন, রিজার্ভেশন টিকিট, কনফার্ম সিট, আপনি বসে চলে যেতে পারবেন। 2000 টাকা দিয়ে টিকিট কেটেছেন, এসিতে করে যাবেন, তাই না? হ্যাঁ, একটাই ট্রেন, একই ড্রাইভার চালাবে, একই গতিতে চলবে, একই জায়গা থেকে ছাড়বে, একই টাইমে পৌঁছাবে, একটাই সবকিছু। তবে ডিফারেন্স যাত্রার এইটুকু জায়গাতে মাল যেমন আরাম তেমন। 500 টাকার টিকিট গুতোগুতি করে যাও, 800 টাকার একটু বসে চলে যাও, 2000 টাকার এসিতে আরাম করে যাও। মানে যেমন মাল তেমন আরাম। জান্নাতের অবস্থাটা ঠিক তেমন। এখানে আমল যেমন, ওখানে আরাম তেমন। বুঝতে পারছেন জাহান্নামের আযাবের কোয়ালিটি কেমন? এবার আপনাকে বলছি, শুনে রেখে দেন। আপনি পাপের জগতে অনেক পাপ আছে, কিছু পাপ করলে যেগুলো মানুষ খুব তৃপ্তি পায়, মনের দিক দিয়ে তৃপ্তি পায় না? আচ্ছা, পাপ করে আনন্দ হয় কি হয় না বলুন তো? পাপ করে আনন্দ হয়?
মানে ভয়ে বলতে পারছে না যদি গোলমাল হয়ে যায়। এই যে, আরে ভাই আপনাকে তো আমি মারতে যাচ্ছি না, আপনার এত লোক আমি একা পারবো? পাপ করে আনন্দ পায় কি পায় না? পায়। আরে আমি আপনাদের পিচকুড়ি মাদ্রাসার ছাত্র, কি বললাম বুঝলেন তো? পিচকুড়ি অনেক লোক আছে, এখানকার আমি ছাত্র। আজকে আল্লাহ চেয়েছে হয়তো আপনাদের মাঝখানে আমাকে কবুল করেছে, কিন্তু আমার বাড়ি 24 পরগনা, সারা জীবন বীরভূম বর্ধমানের ভাত খেয়েই বড় হয়েছি। কম মুষ্টির চাল আদায় করতে এসেছি আশেপাশে গ্রামে পিচকুড়ি মাদ্রাসার জন্যে। তা আল্লাহ হাকিম ছাড়া আর কেউ জানে না। তা আমি আপনাদের আপনজনের মতোই, আমি বাইরের কেউ নয়। শাসন করা তারই সাজে সোহাগ করে যে, ছোট বড় করে দু চারটে কথা সেই বলে নিতে পারে যে সব থেকে বেশি ভালোবাসে। পাপ করে তৃপ্তি হয়। কেমন? ঘুষ করা সিনেমা হলে আজ থেকে 25 বছর আগে যখন ভিডিও হল ছিল, তখন মাঝে সাঝে যখন সিনেমা নতুন নতুন আসতো না, তখন মাইকিং করে বেড়াতো, বিচিত্রা সিনেমা হলে উত্তম কুমার আর সুচিত্রা দেখার মতো বাংলা ছায়াছবি, টিকিটের দাম 4 টাকা, কাউন্টারেও পাওয়া যাবে, আমাদের রিক্সাতেও পাওয়া যাবে। খুব প্রচার চলছে ইটে চাঁদা গ্রামে। সেদিন আপনার শালি এসেছে, 15 বছর বয়স। আপনার শালিকে বলছে, মাছকুড়া যাবি? এই মাছকুড়া যাবি, খুব সুন্দর একটা সিনেমা এসছে। ও বলছে, দুলাভাই চলো না যাই। না, দুলাভাই চলে গেল সিনেমা হলে, পাশে বসে আছে শালিটা, হল পুরো অন্ধকার, বই চলছে, 3 ঘন্টা সিনেমা। ও দুলাভাই তখন বলছে, শালা যদি 6 ঘন্টা সিনেমাটা হতো খুব ভালো হতো, কারণ পাশে তো একটা সাংঘাতিক ব্যাপার বসে আছে। 15 বছর অন্ধকার একটা মেয়ে, সুন্দরী মেয়ে যদি বসে থাকে, সে কি আর ঠিক থাকবে? ঠিক থাকবে না। আচ্ছা, ও মনের দিক দিয়ে তৃপ্তি পাচ্ছে কি পাচ্ছে না? পাচ্ছে কি পাচ্ছে না? পাচ্ছে। আচ্ছা বলুন তো, এটা পাপ না এটা নেকি? পাপ। তার মানে কিছু পাপ আছে যেগুলো মানুষ করে তৃপ্তি পায়, কিন্তু সেটা পাপ। আর কিছু পাপ আছে যে পাপ করলে মানুষের পরিশ্রম করা লাগে। আমি ইউনুস ভাইয়ের বাড়িতে 2 বস্তা ধান চুরি করেছি, রাত 2টোর দিকে ধান চুরি করে নিয়েছি, নিয়ে যাবো পিচকুড়িতে বা ইটে চাঁদা গ্রামে আমার বাড়ি আসবো, মাটির রাস্তা। আসার সময় দেখছি দু বস্তা ধান ধরে নিয়েছি, সাইকেলে বেঁধে নিয়েছি জুত করে। আসার সময় দেখছি শালা সামনের চাকাটা পাংচার হয়ে গেছে। এমন অবস্থা, 2 বস্তা ধান আছে, ঠেলে আনতেও পারছি না, আবার ধানও ফেলে দিতে পারছি না, প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি, আর সাইকেলে ফেলে দিতে পারছি না। বাড়ি যদি ওই পাংচারওয়ালা সাইকেল আমি টেনে টেনে আনি, আচ্ছা বলুন তো এটা কষ্ট হবে কি হবে না? কাল ঘাম ছুটবে। আচ্ছা বলুন তো, কাল ঘামও ছুটলো, নেকি হলো না গোনা হলো? গোনা হলো, তাই না? নেকি হলো না গোনা হলো? পরিশ্রমও করতে হলো, পাপও হলো। আর একটা পাপ আছে, কিছু মনেই করি না, কিচ্ছু মনে করি না। ধান শুকোতে দিয়েছিলেন ছাদের উপরে, ধান একেবারে কমপ্লিট, 15 মিনিটের মধ্যে ধানটা তোলা যাবে, অঝরে বৃষ্টি শুরু হয়ে গেল। আপনার স্ত্রী তখন বলছে, আল্লাহ তোর চোখ নাই, হ্যাঁ, আমারই সর্বনাশ করে দিলি, ওই জন্য তো মাদ্রাসায় টাকা পয়সা দিই না। তুমি আমার সর্বনাশ করবে, আমি মাদ্রাসায় টাকা দেবো? হ্যাঁ, অথচ ও এটা বোঝেই না যে এ কথাটা কত বড় পাপ। ওই রোডে একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো একজন এসে গল্প করতে করতে একটা মেয়ে আর একটা মেয়েকে বলছে, আল্লাহ সত্যি নিষ্ঠুর দেখেছি যে আল্লাহ তোর মতো নিষ্ঠুর দেখিনি। এই যে ছেলেটা খাটতে শিখেছে, নতুন ইনকাম করতে শিখেছে, এগিয়ে নিলি কেন? কানাটাকে দেখতে পেলি না? হ্যাঁ, ঘরে বসে বসে খাচ্ছে, কিছুই কাজকাম করে না। কেউ কেউ এসে বলছে, আল্লাহ তুই এত বড় নিষ্ঠুর, একটা দুধের বাচ্চার মাকে তুলে নিলি। তোমার হাতে কি সার্টিফিকেট ধরানো আছে নাকি কাকে কখন তুলতে হবে? এই যে কথাটা বলছে, ওর ইমানের খাতরা হয়ে যাচ্ছে, ওর ইমানের বারোটা বেজে যাচ্ছে। কাকে কখন নিবে এটা ফায়সালা কে করে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কেন আপনি কেন বলতে গেলেন যে আল্লাহ এখনই নিয়ে নিলে? ও তো সে ফয়সালা করে রেখেছে কে কখন পৃথিবী থেকে চলে যাবে, তুমি বলার কে? এ কথাগুলো আমরা বলি কি বলি না? অথচ আমরা পাপ মনেই করি না। মনে করি? মনে হচ্ছে এমনি নর্মালে চলছে, চলবে, তাই না? তাহলে পাপেরও এখানে যেমন কোয়ালিটি, আজাবেরও তেমন কোয়ালিটি।